এলাকায় যিনি খুব সৎ খুব যোগ্য পারেন কারণে তারা সামনে আসতে পারেন আমাদের মধ্যে একটা ধারণা অনেকের যে সৎ মানুষ যিনি আসলেই তার এলাকার জনগণের জন্য কাজ করতে চান তিনি কখনো মূল্যায়ন পাবেন না তিনি কখনো সংসদে সেই এলাকার জনপ্রতিনিধি হিসেবে যেতে পারবেন সেই সংস্কৃতিটা আমরা ভাঙব আমরা চাই আমাদের সংসদের এমন মানুষ যাবে যারা সত্যিকারের জল কাজ করবে যারা রাজনীতিটাকে জনগণের সেবা হিসেবে দেখবে না হিসেবে হিসেবে না। বরং জনগণের সেবা করতেই যারা রাজনীতি করতে চায় তাদের জন্য রাজনীতির পথটা উন্নত হবে সেই উদ্দেশ্যে আমরা আজকে নির্বাচন পরিচালনা কমিশন থেকে প্রেস মাধ্যমে আমাদের মনোনয়ন সংগ্রহ করতে পারবেন এবং আমাদের আহ্বান থাকবে আপনাদের আহ যারা তাকে উদ্বুদ্ধ করবেন আমাদের মনোনয়ন কম সংগ্রহ করার জন্য জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এটা সবচেয়ে যোগ্য প্রার্থীটাকে আমরা মনোনয়ন দিব সাধারণত যে মনোনয়নের ক্ষেত্রে অনেক ধরনের বাণিজ্য চলে সেই সংস্কৃতি আমরা ভাঙবো একদম স্বচ্ছ সবচেয়ে যোগ্য মানুষটাকে আমরা মনোনয়ন প্রক্রিয়ায় এখন প্রক্রিয়াতে চলে আসি তিন ধরনের মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে প্রথমটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে এসে ফর্ম পূরণ করে মনোনয়ন সংগ্রহ করা যাবে দ্বিতীয়টা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে গেলে যে কেউ এই ফর্মটা পূরণ করতে পারবেন আমি ডোমেনটা বলে দিচ্ছি

চাই রাজনীতিতে এমন আসুক আমরা যারা সত্যিকারের জনপ্রতিনিধি হবে এবং এলাকার মানুষের কথাগুলো বলবেন আগের মতো যে রাজনৈতিক সংস্কৃতি ছিল সেই সংস্কৃতি সত্যিকারের জনগণের প্রতিনিধি আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে